বানচুদের বাচ্চা বাংতি দিছে, এরা যদি আমি পাইতাম এরা হুটকি মারলাম হলে আর মারে।
কিশোরগঞ্জের Sarowar Hossain Rabbi বিদেশ যেতে না পেরে ৫০০ টাকায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল করছেন। গালাগালের সেই ভিডিও রেকর্ড করে নিজ ফেসবুক আইডিতে পোস্ট করেন রাব্বি, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে যায় ভাইরাল।
এই যে আমার পরিচয় হয়েছে, আমার নাম হয়েছে Sarowar Hossain Rabbi, আমরা সবাই আদর করে বাপ্পি দেয় আমার এলাকাবাসী, ঠিক আছে। মনে করুন আমি বিগত 13টা কিস্তি গুলো আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে 13 জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে, কোন বানচুদের বাচ্চা বাংতি দিছে, এরা যদি আমি পাইতাম এরা হুটকি মারলাম হলে আর মারে হুটকি মারলাম হলে, এ যদি সামনে আমার বাংতিটা দিত তাহলে বিষয়টা বুঝতাম, আমার সামনে তো দিছে। কোন বানচুদা আমার বাংতিটা দিছে, এই বাংতি রূপটা যদি আমি পাইতাম তাহলে তো কেমনে মারলাম হলে এটা তো আমি জানি। আমার এই যে ভিসা, আমার ভিসার ম্যাচ শেষ হয়ে পড়তেছে, 1 লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না। কোন হৃদয়বান ব্যক্তি বাংতি দিছে, আদে বাংতি দিতে কিস্তি হলো জয়টা ইয়ে ওইটাই বাংতি দিতে, মানে আমার ধরো ইয়ে আমার আজকে কিস্তি দিব কালকে কিস্তি দিব কইয়া যা পরে বাংতি মানুষে বাংতি দেয় যে এ মুখ সেরা পালা না, আমি কি মারা ফুটকি ফুটকি মারছিলাম নাকি, আমার সন্দেহ লাগে। এই অত হৃদয়বান ব্যক্তিটা যে এটা হোক যদি আমার সামনে আয়া কইতার তোমার আমি ফুটকি মারতে মারতে আফগানিস্তান পাঠায় দেন, বুঝছো? এই যে বাংতি দাও না মাদার চুদার বাচ্চা, যে বাংতি দেয় এ মার করতে হয়েছে না, এ হয়েছে জনগণের সুদা, মাদার চুদার বাচ্চারা। আমি দুই বিদেশ নেবে পারি, ওখানে দৈনিক সপ্তাহে সপ্তাহে বহাম, ওখানে সপ্তাহে সপ্তাহে নেবে বহাম। আর আমার বিষয় নোট লইছে আর অল্প কিছুদিন যদি আমি বিদেশ না হইতে পারি, এই মাদার চুদারে তো সুদাম সুদামে বাংতি করে বাংতি আর কিস্তি আমার টাকা জমা নিয়ে যা, আয়া পরে আমার কিস্তি দেয় না। মাদার চোদ কাঙ্কির পোত তোর মারে চুদি হালার ঘরে হালা
সামনে আয় তো, সমস্যা কি? আমরা তো লোকে
রাইন ভাই যাই
আমি একটু বলি না। অন বাংতি কোন রালা দিছস এ মিয়া মাদার চোদ, এ কাঙ্কির বোত, এ মাদার চোদ কই গেল বাংকি দে হালার ঘরে হালা, এ কাঙ্কির বোত, দেইনি লাগির বোত, বাংকি দে না, এ আমার গালা নদীর বুতান দেইনি বাগির বুতান বাংকি দে আলার বোত। আমাদের বাঙ্কি দিবে জানি তো, বেল লাগে বাঙ্কিটা দিবে, বেয়া হচ্ছি না, এ বাঙ্কিটা দিবে দিস বান্দির বুতান।
আমি বুঝি মানে লুগা দেয়া না করতাম তাহলে জীবনে বিয়া করতাম না, কিস্তি তুলতে পারতেছি না, তো বেটা কি বালবাই করলাম বলে। এই যে আমার এক সেরা হয়েছে, ওনারে আমার হয়ে বাংতি দেয়া কেরে আমাদের আমি বিয়া করছি। মাথা চুদনের বাচ্চারা বাংতি দিবে ভালো কথা, তোর বাপে যাইবো না, এটা কি তোরা জানোস না? এলাকার একটা মানুষ উন্নত হওয়ার লাগে দেস না, কুলের হরে করে হরে বাংতি দিবে, তুই আইতে আমাদের এর করে দিলাম বলে টাঙ্কির বাচ্চা।
বাংতি দাও মাদার চোট নদীর কোট বাংতি দিছাস, তুই তোর মাল লাগে তা যে মাদার চোট বাংতি দিছাস, তুই তোর মাল লাগে তা সাঙ্গির বাচ্চা, তুই আমার সামনে একা বয়স তোর মার মুখে জানি ধোয়া দেন মাদার চোট। কে তো দিতাম 500 টাকা মাই গেছি বলতে বলতে মারে চিন্তা তো আমাকে কে বলছে কিসের পুরো মেয়ে হাত থেকে বাংতি দিয়েছে কুল্লার হারার বাচ্চা কোন আর কি কইলাম, তুই বালা মানুষের সাথে হও, এই তাহলে তোমরা ভালো হও, ঠিক আছে? আর তুই বালা না হও তাহলে বুলাবা না, এত ফুটতে পারা গায়ে মরবা। আমার বক্তব্য শেষ হইলো, বুঝছো?
আল্লাহ তাআলা বাদ দে, হইছে তো হইছে। ঠিক আছে।
আরে বলে কি কয়?
যে বাংতি দিছে।